আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে কথাগুলো বলার জন্য চলে এলাম সেটা হচ্ছে আমার এক খালার, ওই খালা দীর্ঘ প্রায় 9 বছরের মতো সম্পর্ক হয় সেই ছেলের সঙ্গে। তারপরে এদের বাড়িতে বিয়ের প্রস্তাব দেয়, দেওয়ার পর এরা মেনে নেয়নি, কারণ এরা অনেক বড় লোক আর ছেলের পক্ষে ছিল গরিব এবং ছেলেটা তেমন সুন্দর ছিল না। খালা অনেক সুন্দর ছিল, হ্যান্ডসাম বলতে যাকে বোঝায় সব কিছুই তার মাঝে ছিল। আর তাছাড়া আরেকটি বিষয় হচ্ছে খালা ছিল একমাত্র মেয়ে, 4 ভাই, এজন্য ওই ছেলেকে পছন্দ করেনি। আর বড় কথা ছিল ছেলেটা বেকার ছিল, যদিও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা কমপ্লিট করছে, কিন্তু বেকার ছিল। বেকার বলতে একটা প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরি করতো, প্রাইভেট পড়তো, এজন্য এদের বাড়ি থেকে পছন্দ ছিল না। তারপরে খালা খুব ভালোবেসেছিল হয়তোবা, এজন্য বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করে, কিন্তু বাধ্য হয়ে পরে এদের বাড়ি থেকে মেনে নেয়, যেহেতু একটাই মেয়ে ছিল এজন্য মেনে নেয়। নেওয়ার পর বেশ কিছুদিন সংসারও চলে, প্রায় 7 বছর। এর মধ্যে ছেলেটার চাকরি হয়ে যায় এক সরকারি কলেজে। তখন থেকে এদের মাঝে সম্পর্কটা খারাপ হয়ে যায়। নানা ধরনের অত্যাচার করে খালাকে, আবার বলে যৌতুক লাগবে 10 লক্ষ টাকা। খালা আবার বাড়িতে ফোন করে বলে, ঠিক আছে আমরা দেব, কিন্তু ওদের অভিভাবক আসতে হবে, টাকা চাইতে হবে, তাহলে আমরা দিয়ে দেব। তখন এরকম সম্পর্ক মানে ঝগড়াঝাটি হতেই থাকে। তারপরে এক সময় খালাকে বাড়িতে পাঠিয়ে দেয়, যাও তুমি যৌতুক নিয়ে আসো। তারপরে খালা চলে আসে বাড়িতে, বুঝতেও পারেনি যে আসলে ডিভোর্স করবে। তারপরে চলে আসে। চলে আসার পর কিছুদিন পর ডিভোর্স লেটার চলে আসে। আর এটার কারণ সে দেখায় যে আসলে বাচ্চা হয় না, দীর্ঘ 7 বছর হলো বিয়ে হওয়ার, কিন্তু এটাই কি ছিল ভালোবাসা? বাচ্চা না হলে যে ডিভোর্স দিতে হবে এরকম না। খালা বলতো যদি আমার বাচ্চাই না হয় সে আর একটা বিয়ে করতো, কিন্তু আমাকে এরকম করলো কেন, কি দোষ ছিল আমার? তার একটাই কথা, কি দোষ ছিল আমার? প্রায় 3 মাসের মতো সে কিছু খায়নি, স্যালাইনের উপর রেখেছে। আসলে ওই খালার চেহারা দেখলে চোখ দিয়ে এমনিতেই পানি চলে আসবে, এত সুন্দর ছিল আর এরকম হয়েছে, প্রত্যেকটা রগ তার বের হয়ে গেছে। আমি বাড়িতে গিয়ে খালার সঙ্গে দেখা করতে যাই, দেখা করে আসলে আমার মাথাটা ঠিক নেই যে আসলে মানুষ কতটা বেইমান হতে পারে। ও সামান্য চাকরির কারণে তার জীবনটা নষ্ট করে দিল। খালার প্রায় 32-33 এরকম বয়স হবে, এখনও বিয়ে হয়নি, তার অপেক্ষায় আছে, অথচ ছেলেটা বিয়ে করে সংসার করতেছে। কি করবে আর, সে বাড়ি থেকে বের হয় না, পর্দাশীল অবশ্য, বাড়ি থেকে বের হয় না, সারাক্ষণ রুমের ভিতরেই থাকে। বাবা নেই, মা আছে, মাটা এখন যত্ন করছে। তার মায়ের কথা যে আমি যদি মারা যাই আমার মেয়েটা কোথায় যাবে। ঠিক আছে তার ভাই আছে, কিন্তু ভাই আর মা বাবা এক তো হয় না কখনো। এটাই চিন্তায় তার মা অস্থির, আর তার অবস্থাও ভালো নয়। দেখলে যে কোনো মানুষের চোখে পানি চলে আসবে। যদি তোমরা সেই খালার ভিডিও দেখতে চাও, মানে ছবি দেখতে চাও, ছবি তো দেখানো সম্ভব না যেহেতু পর্দায় থাকে, বোরকা পরা অবশ্য ভিডিওটা আমি করতে পারবো, তাহলে আমাকে কমেন্টসে তোমরা জানাইও। তাই বলি যে মানুষ কতটা বেইমান হয়, ভালোবাসার মূল্য কি মানুষ এভাবেই দেয়? কাকে বিশ্বাস করবে মানুষ? আসলে বিশ্বাস করার মতো এই পৃথিবীর বুকে হয়তো মানুষ এরকম নাই, তবে আছে ভালো মানুষ, না থাকলে পৃথিবী আজও টিকে থাকতো না, কবে ধ্বংস হয়ে যেত। তাই ভাবলাম অনেকদিন থেকে চিন্তা করতেছি আসলে তোমাদের মাঝে শেয়ার করি কথাটা, যে মেয়েরা সবসময় এ ধরনের ভুল করেই থাকে। আসলে ছেলেদের সহজ সরল কথা শুনে মনে করে যে এটাই মনে হয় সত্যি কথা, আসলে।